হাই বন্ধুরা, Radhe Govinda, welcome to my channel. গাঁয়ের পরবের blog নিয়ে চলে এসেছি অনেক দিন পর। আর আজ হচ্ছে উপাস, তো দেখতে পাচ্ছ রাস্তাগুলো পুরো পরিষ্কার করে দিয়েছি। আর ওই দিকটা করেছে আমাদের পাড়ারই তিনটা মেয়ে। তা আমরা গায়ের পরবে রাস্তাগুলো পরিষ্কার করি, কারণ এই দিক থেকেই যাই ভোগদাগুলো চান করতে। আজের দিনে পুরা রাস্তা পরিষ্কার দেখতে পাবে মন্দির অবধি, কারণ মন্দির থেকে এইটা হয়েই যায়, ওই দিক থেকে যায় নাই, কারণ ওই দিক থেকে শর্টকাট হবে যায়, আর এই দিক থেকে সব পাড়াগুলো আছে, সবাই দেখতেও পাবে। তার জন্য এইদিকে পুরা পরিষ্কার থাকে। মন্দির থেকে এত দূর অবধি সবাই নিজের নিজের পাড়াগুলো ঝাড়ু মারে, আমরাও মারলাম। সিরিজিতা এসেছে নাকি? সিরিজিতা এসেছে নাকি? হাই বলে দাও। আর এখানে সুনেত্রা অনিমেষ সকালে চলে এসেছে, সকালে চলে এসেছে। কি সে উঠলো মোটু পাতলু সব এগুলো কুড়কুড়িতে।
হুম।
এই তো ইনি কুড়কুড়িতে।
হুম।
এই দাঁতগুলো কেমন হচ্ছে, কেমন দাঁত ভাঙছে।
এই মুখটা কি করছে? দাঁত ভাঙছে। ওইটা এমনি ভাঙছে এটা।
এখন আমরা ঘুরতে এসেছি বটতল দিকে পুচুকে নিয়ে। এই তো, আর এই যে গরু পাল এসছে, এই যে এই তো গরু পাল। সে দুপুরে blog করছি, সকালে আর করাই হয়নি। পুচু উহু, পুচু, এখন পুচু ঘুরবে।
ভিডিও হয়ে গেল।
মাম্মি আরেকবার বলো, গোলো আরেকবার বলো মামি, কি সুন্দর হলো মামি।
আমাকেই বলো মামি বল।
এই তো গোলু মাকে মাম্মি বলে। না না এটা না, এটা না, এটা না, এটা পায়ের তোড়া পড়েছি রে। আর এখন ইয়ার মা ইয়ার মামার খোলটাতে চাপিয়ে দিয়েছে। এদিকে না, এদিকে না, পুরো আজ যা গরম দিচ্ছে।
আজ রঙা গরম গো।
পুরো গরম। আরেকবার মামি বল মামি।
এই বুকটা মারিস না।
এ বল খেলে ব্যস্ত পুরা। তো গরু আসছে এখন, এই যে গরু। এখন আমি চলে এসেছি বড়তল পুচুকে নিয়ে ঘুরতে। এই তো ইয়ারাও এসেছে, সবাই এসেছে। এখন পুচু ঘুরছে। আর একটু পরে 7টার সময় পূর্ণিমা লাগবে, তখন যাবো ভোগদা চান করতে 7:30টার পর, তখন দেখাবো। গোলু
এ কুসের বউ পরিষ্কার হবে।
তো গাঁয়ের পরবে কত কুটুম যাচ্ছে। এখন পুরা কুটুম জন আসছে যাচ্ছে, মানে আসছে যাবে না, কারণ আজের থেকে তো স্টার্ট গাঁয়ের পরব। কে রে মাথা বাঁধেছে নাকি রে? দেখছো শ্রীজিতা রেডি হয়ে গেছে, এরপর ভোগদা চান করতে বার হবে 7টার পর, সেই জন্য রেডি হয়ে গেছে। ওখানে অনু রেডি হয়নি, অনু রেডি হয়েছি না, শ্রীজিতা রেডি হয়েছে। এই তো শিল্পী পনির রান্না করছে। এই যে ম্যাডাম গরমে কি হয়ে গেছে বেচারি। এই তো।
এই তো আমাদেরগুলো টর্চ মারছে। এই তো যাচ্ছে চান করতে।
আর দেখো পাখি রেডি হয়ে গেছে।
হয়ে গেছি, ভোগদা স্নান করে আসছে। আমি আর সিরিজিতা, সিরিজিতা ডরাইছে। এই তো চলে এলো চান করে। আর এই তো আমাদের ফুল লুক, দুজনারে খালি পায়ে যাবো। ফ্ল্যাশ লাইট দেখলে কাঁদছে।
না নিয়ে যাবে।
এখানে সবাই রেডি হয়ে গেছে, রোহিত, বুবাই, আর এই তো বুবুর সাথে শুধু এই তো এই লাইট।
নুনু নাচছে পাটা। আসো।
দাদু।
চলে যাবি চল।
এই তো এগুলা ঘুরাইলে এত ঘুরাছে না।
একটু দে রে ভাই।
এখানে আমরা সব বোনগুলো ভোগদাগুলোর পেছন পেছন যাচ্ছিলাম, কারণ আমরা 2-3 বছর থেকে যাচ্ছি না। আমরা অমনি <laughs> দাঁড়ায় দাঁড়ায় দেখতাম, এই যে যেমন আমাদের পাড়ারগুলো দেখে ভাল লাগে যাইতে পেছন পেছন, আর বিশেষ করে ভিডিও করার জন্য আমরা যেতেছিলাম। আর ওই দিকের পাড়ার মেয়েগুলো জানো কি করেছে, সে ভোগদাগুলো ফুল দেয় না তো পড়ে পড়ে এসে সব কুড়াই নিচ্ছে, আমাদের জন্য একটাও রেখে দিচ্ছে না। একটু আগে দেখতে পেলেন ছোট বাচ্চাগুলো শুয়েছিল, সেরকম আমরা জানো ছোটোতে আমরাও শুতো, আমার এত ভয় লাগতো না, ঠাকুর আসতে তখন ডেকে দিয়ে যেত না, কি ভালো ছিল। মানে আরও পরে দেখতে পাবে, যাবে না আগে আগে তখন অনেক বাচ্চাগুলো শুয়ে শুয়ে থাকবে, বিশেষ করে ছোটো বাচ্চাগুলোকে শোয়ায় যারা একদমই ছোট, তারপরে একদমই ছোট বলতে কি বেশিও ছোট না, মাঝারি। সেসব দিয়ে শিখা দিয়ে একটা ফুল পাই গেলাম, দেখাই দেখাই দিচ্ছি, হা দেখে দেখে এখানে আছে বলে। জানো ছোট থেকে গায়ের পরব দেখছি, কিন্তু কোনোদিনও আমি দেখিনি ছোট বাচ্চাগুলোকে শোয়ায় না তো কি করে ডেঙ্গে বলে। এই প্রথমবার আমি এবারে দেখেছি ভিডিও করতে যাই পর, কিন্তু সঙ্গে সঙ্গে তো আমি কোনো দিনই যাইনি, আগের দিকে শেষ দিকেই থাকতো ওই মেয়েগুলাকে, কারণ ছোঁয়া তো যাবে না ভোগদাগুলোকে, তার জন্যে। তো এখানে আমাদের এই বাখুলের একটা ছোট্ট বাচ্চাকে শোয়াইছিল এই যে রোহিতে, আর ছোট কাকু সুনেত্রা অনিমেষকে শুয়াইছিল। এরা দমে বলছে মাসি মাসি আমি শুয়েছিলাম, বলি হ্যাঁ শুনলাম। তো শিখা দিয়ে আমাকে বলছি ইয়ারাকে ধর, আমি বলি ইয়ারাকে যদি আমি ধরি তো আমি ভিডিও করবো কী করে? আমি এক সরে জানো নিচ দিকে তাকাইনি, হাতটা এত উপরে করে আমি ভিডিওটা করেছি না, অনেক কষ্টে আমি ভিডিওটা করেছি।
আর এই যে সুনেত্রা বলছি মাসি মাসি বলে, আমি শুনেছি রে বাবা, আমি শুনেছি। আমাদের ঘরে একটা ভোগদা হয়েছে, সেটা হলো আকাশ দা। এবারে ভজদাদা হয় নাই, কারণ ভজদাদাদের বাখলিকে মারা গেছিলো, এই জন্য হয় নাই, 6 মাসও পার হয় নাই, তার জন্য হতে পারে নাই। আর এখানে জানো কি বলছিল ভোগদাগুলো, তোমরাকে বলে দিচ্ছি, অনেক কষ্টে আমি মনে রাখলি, কারণ আমাকে দাদা বলে দিল, ভুলও হতে পারে, ভুল হইলে আমাকে সঠিকটা ধরাই দেবে। বলছিল ভোরেগর মহাদেব, উড়িষ্যার জগন্নাথ, বেলকুড়ির কাল ভৈরব, চিড়কার গৌরীনাথ, বুধপুরের বুধেশ্বর, আনাড়ার বানেশ্বর, পাড়ার সুন্দর রায়, সিংবাজারের কাল ভৈরব, গেঙ্গাড়ার বাঁকা রায়। কত কষ্ট বললাম জানো একটানা। আর সেগুলো ভোগদাগুলো বলছিল এক সুরে, এত সুন্দর লাগছিল না শুনতে, কিন্তু তোমরা শুনতে পাবে না, কারণ অনেক চেঁচামেচি আওয়াজ হচ্ছিল আর ঢোলও বাজছিল।
চ চ চ চ, আমরা এ বাবা, তুই চপ্পল পরে এসেছিস? আর আমরা খালি পায়ে এসেছি। আর এই চপ্পল আমরা আমি ফোনটা লাগিয়েছি, আমি দেখেছি সব রুম লাগছে লাস্টটা
ভোগদা স্নান দেখা হয়ে গেলো, মন্দিরও দর্শন করা হলো। এরপর প্রদক্ষিণ দেখতে আসবো। তো এখন ঘর যাচ্ছি, খাওয়া দাওয়া করে আসবো। তো জানো রোহিত আনতে গেছিলো ভোগ, ভোগদাদের রাস্তায় ফেলাই দিয়েছে, থৈলিতে পুরা ধুলাবালি। আর এই যে ঘরে শিল্পা দিদি বানাইছিল পনির, আগেই দেখাইছিল। তো আমি পনির আর ভাত খাচ্ছি, আর একটা সাইডে আলু পোস্ত হয়েছিল। আর সত্যি কথা বলতে পনিরটা না টক টক লাগছিল, দই দিয়ে দিয়েছে না, আর এইসব দিয়ে আমি খাবার খাই না। তাহলে ঠিক আছে, অন্য ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে, টাটা।